আজকের রেসিপি mochar dhoka। তো mochar dhoka বানাবার জন্য এখানে আমি মোচা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে দু মিনিট সিদ্ধ করে নেব। মোচা সিদ্ধ করার জন্য একটা বাটিতে আমি জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। এবার ধুয়ে রাখা মোচাগুলো দিয়ে দেবো। এত ঝিরিঝিরি করে কাটা দাওয়ে খুবই ইম্পসিবল, বা ছুরি দিয়েও। যদি তোমরা চাও চপিং বোল আছে, চপিং বোলের মধ্যে তোমরা করে নিতে পারো। খুব ইজি পদ্ধতিতে এত ঝিরিঝিরি করে কাটা হয়ে যায়। আমিও চপিং বোলেই করেছি। চপিং বোলের খুব একটা দাম যে তাও না, দুশো আড়াইশোর মধ্যে হয়ে যায়। এই একটা চপিং বোল থাকলে পরে সব কিছুই পেঁয়াজ আদা রসুন সব ঝিরিঝিরি করে খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে যায় কাটা। এবার আমি ঢেকে দু মিনিট সিদ্ধ করে নেব। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা পারচেস করতে পারো। ধোকাটা রান্না করার জন্য কিছু মশলা আমি ড্রাই রোস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, দুটো ছোটো ছোটো টুকরো দারচিনি, অল্প কটা গোলমরিচ আর এক চামচ সাদা জিরে, এক চামচ ধনে। সবকটা মশলাকে একটু হালকা করে ড্রাই রোস্ট করে নেব। যখন খুব একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এটা নামিয়ে একদম মিহি গুঁড়ো করে নেব। মোচাটা দু মিনিট সিদ্ধ করে নিলাম। এবার জলটা ছেঁকে নেব। মোচাগুলো ভালো করে আমি জল থেকে তুলে ছেঁকে নিয়েছি। এখানে দুশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এই ছোলার ডালটা আমি মিহি পেস্ট বানিয়ে নেব। এই ডালের সাথে একই সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা দিয়ে একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেব। ভেজে নেওয়া মশলাগুলো আমি গুঁড়ো করে নিলাম। ডালটাও বেটে নিলাম। ডালটা একটা বাটির মধ্যে নামিয়ে নেব। এই বাটির মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মোচা। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মেখে নেব। এখানে একটা পাত্রের মধ্যে আমি কিছুটা জল বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদার টুকরো ও দিয়ে দেবো দুটো টমেটো। টমেটোটাকে আমি একটু কাট করে দিয়ে দিলাম, এতে চোকলাটা ছুলতে খুব সুবিধা হবে। এর উপরে একটা থালা বসিয়ে দেবো। থালার মধ্যে দিয়ে দেবো অল্প করে সাদা তেল। ভালো করে ব্রাশ করে দেবো, পুরো থালাটার মধ্যে যেন ভালোভাবে তেলটা লেগে যায়। এবার মোচা ও ডালের পেস্টটা যেটা আমি বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো এর মধ্যে। আস্তে আস্তে চেপে এইভাবে একটু ফ্ল্যাট করে দেবো।
উপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দেখতে ভালো লাগবে ধোকাগুলো। এবার ধোকাটা আমি রান্না করে নেব। জলটা ফুটবে, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। ধোকাটা আমাদের কতটা কমপ্লিট হয়েছে পনেরো মিনিট পর আমি একটু চেক করে নেব। দেখো একটুও লেগে যাচ্ছে না, খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে পিস পিস করে কেটে নেব। ধোকা বানাবার জন্য প্রথমে দেখলে আমি ডালটা দিয়ে দেওয়ার পরে আমি ঢাকা দিয়েছিলাম, তবে ঢাকাটা দু মিনিট পর আমি সরিয়ে দিয়েছি। ঢাকাটা দিয়ে ভাপিয়ে নেওয়া যাবে না, তাহলে উপরের যে জলটা, বাষ্পের জলটা এর মধ্যে পড়বে, তাহলে কিন্তু ধোকাটা খুব ভালো হবে না। এটা ঢাকাটা ছাড়াই ধোকাটা তৈরি করে নিতে হবে। এবার এটা নামিয়ে নেব। টমেটো ও আদা এটাও তুলে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে পরে এই খোসাটা ফেলে দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ধোকাগুলো সব আমি এইভাবে কেটে নিয়েছি। এবার ধোকাগুলো ভেজে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে আমি সর্ষে তেল দিয়েছি, দিয়ে সব ধোকাগুলো লাল লাল করে ভেজে নেব। হালকা গোল্ডেন কালার করে সব ধোকাগুলো আমি ভেজে নিলাম। এবার আমি তুলে নেব। ধোকার গ্রেভিটা রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো অল্প করে সাদা জিরে ফোড়ন ও এক চিমটি হিং। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো ও আদার পেস্টটা দিয়ে দেবো, যেটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা যে যেমন খাও সেভাবে তোমরা দিও। স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো। ভালো করে সব মশলা কষিয়ে নেব। এই কষানোর সময় দিয়ে দেবো এক চিমটি চিনি। রান্নাটা কিন্তু অসাধারণ টেস্ট হয় খেতে, বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমার কাছে। মশলার থেকে দেখো তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা গুঁড়ো মশলাটা। অল্প পরিমাণে জল অ্যাড করে এই মশলার সাথে কষিয়ে নেব।
সব মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। গ্রেভিটা তোমরা যে যেমন পছন্দ করো জলটা সেভাবেই তোমরা অ্যাড করো। গ্রেভিটা ফুটে গেছে, এবার ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেবো। এই ধোকাগুলো খেতে এতটাই ভালো লাগে, এমনি ভাজা করে খেলেও কিন্তু দারুণ লাগে খেতে। ধোকাটা দিয়ে দেওয়ার পরে অল্প করে কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে mochar dhoka. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।